একটা বড় ইঙ্গিত কিন্তু আওয়ামী লীগ দিছে। আওয়ামী লীগ সংলাপে অংশগ্রহণ করার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে।
প্রকাশ।
আওয়ামী লীগ প্রথমবারের মতো জাতিসংঘের মাধ্যমে জানিয়েছে যে যেকোনো ধরনের সংলাপ কিন্তু সবাই মিলে হতে হবে এবং সেই সংলাপে আমরাও, আমাদেরকেও নিতে হবে। আমরাও আগ্রহী এই ধরনের সংলাপ হতে। সো যা কিছু সংলাপ হচ্ছে, এসব সংলাপ আমাদের বাদ দিয়ে হচ্ছে, সো এটা গ্রহণযোগ্য না এবং জাতিসংঘের নিজস্ব চার্টার অনুযায়ী এগুলাকে গ্রহণযোগ্য বলে এদেরকে এরকম সহযোগিতা দিতে পারে না।
আওয়ামী লীগ বলছে জাতিসংঘের চিঠি দিয়ে যে নির্বাচনে সহায়তা না করার জন্য একতরফা একটি নির্বাচন হবে এবং এটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হবে না। আওয়ামী লীগের নেতা নওফেল, যিনি মহিবুল হাসান নওফেল, তিনি চিঠি দিয়েছেন আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা অফিসে। এটা নিয়ে একটু নিশ্চয়ই সাইফুল ভাই খোঁজখবর একটু রাখছিলেন যে আওয়ামী লীগ একটা চিঠি দিয়েছে বাংলাদেশের গণমাধ্যমে।
এই দেখতে পাচ্ছেন, আমরা যে আপনি বলছেন যে আওয়ামী লীগ ডানা ওপেন করতেছে। ঠিক আছে। তারা একদিন তাদের যে ডানা ভেঙে দেওয়া হয়েছিল বা সেইটা না, আওয়ামী লীগ উঠতে শুরু করেছে। এটি কালকে আপনারা বলছেন যে আওয়ামী লীগ ইয়ে করছে, ওই যে রানওয়ে দিয়ে এখন মানে এখন টেক ওভার করতেছে আর কি, উড়বে। সেই টেক ওভার করার পর মানে ইঞ্জিন স্টার্ট দিয়েছে। হ্যাঁ, শেখ হাসিনার ওই যে ইয়ার মাধ্যমে কিনা ওই যে
ইন্টারভিউর মাধ্যমে
ইন্টারভিউর মাধ্যমে ইঞ্জিন স্টার্ট দিয়েছে। সেই ইঞ্জিন এখন আস্তে আস্তে গুম গুম আওয়াজ করতেছে। আস্তে আস্তে প্লেনটা এখন নড়াচড়া শুরু করছে। নড়াচড়ার প্রথম অংশই আপনি বলতে পারেন যে এর আগে নড়াচড়ার বড় অংশটা ছিল আইসিসিতে নালিশ, হ্যাঁ, আইসিসিতে আবেদন। এখন দ্বিতীয়টা হলো এইটা। শেষ পর্যন্ত আওয়ামী লীগের যিনি সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, উনি খুব সম্ভবত
মহিউদ্দিন চৌধুরী।
মহিউদ্দিন চৌধুরীর ছেলে, হ্যাঁ। তো তার মাধ্যমে ঢাকার জাতিসংঘ ইউএনডিপি অফিসে উনি চিঠি দিয়েছেন প্রতিনিধি স্টেফান লিলারের কাছে, নতুন বা ওনার নাম কি স্টেফান লিলার অর স্টেফান মিলার আমি জানি না, নতুন তো উনি, তাই না? স্টেফান লিলার, আচ্ছা ওকে। স্টেফান লিলার যেটা বলা হয়েছে, কোট আনকোট আমি বলি, এটা হলো জাতিসংঘকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে তোমরা সবসময় এই যে অন্তর্বর্তীকালীন নির্বাচনের কথা বলো, তা আমরা এখন তোমাদের মনে করিয়ে দিচ্ছি। কোট, অবাধ ও অন্তর্বর্তীমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের, সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। জাতিসংঘ এখন কম্পেলড হয়ে গেল। একদিন পর্যন্ত জাতিসংঘ কিন্তু বিভিন্ন রিপোর্টের মাধ্যমে কিন্তু তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে।
ঠিক আছে? এখন শেষ পর্যন্ত যাদেরকে বাদ দেওয়ার জন্য এ করছে তারা কিন্তু তাদের কাছে চিঠি দিয়েছে। এখন জাতিসংঘের হলো এখন তার হাতে পুরো তাসগুলো আসছে। একটা তাস বাকি ছিল। একটা তাস বাকি ছিল। কোন তাসটা? যেই তাসটা প্রতিনিধিত্ব করছিল না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ওনারশিপ, সেই তাসটা ওদের হাতে এসছে। সেই তাসটা আওয়ামী লীগ ইউএনডিপির কাছে হাত দিয়েছে। আর সেই তাস অনুসারে যে আমাদের ছাড়া নির্বাচন করলে তোমরা প্লিজ সহযোগিতা দেন, এটা প্রথম অনুরোধ, ঠিক আছে? আবারও বলছে, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে যে তোমাদের যে উদ্বেগ আছে, হ্যাঁ, যে বা এগুলোর ব্যাপারে উদ্বেগ আছে, আমাদের যে উদ্বেগ আছে, তোমাদের যে উদ্বেগ আছে, সেই ব্যাপারে আমরা তোমাদেরকে জানান দিচ্ছি আবারও। আমরা মনে করিয়ে দিচ্ছি তোমাদের যে উদ্বেগগুলো আছে সেই উদ্বেগগুলোর সাথে আমরা একমত এবং আমরা তোমাদের কাছে আবারও মনে করাচ্ছি যে এই উদ্বেগগুলোর সাথে আমরাও আছি। বলছে বাংলাদেশে ইউএনডিপির নির্বাচন সহযোগিতা, ব্যালট প্রজেক্ট, আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি। যার সঙ্গে তারা জানাইছে, তোমরা যে একতরফা নির্বাচনের সময় যে তোমরা নির্বাচনী সহযোগিতা করতেছো, ব্যালট প্রজেক্টে যে সহযোগিতা করতেছো, তারপর প্রাতিষ্ঠানিক যে সহযোগিতা করছো, এই ব্যাপারে আমরা উদ্বেগ করেছি। কারণ তোমরা যেটাতে সহযোগিতা করছো, তোমাদের মনে করা দিচ্ছি, তোমরা কিন্তু অন্তর্বর্তী নির্বাচন করে, কিন্তু এই নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক নয়, বিশ্বাসযোগ্য নয়। এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে। অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশের দাবি আওয়ামী লীগের বিরুদ্ধে। হ্যাঁ, এরপরে হইল চিঠিতে যেটা সে বলছে, অন্তর্ভুক্তিমূলক কিভাবে করতে পারো, সেটা হইলো শক্তিশালী নির্বাচনী প্রতিষ্ঠান এবং প্রক্রিয়ার গুরুত্বকে আমরা স্বীকার করি, তবে এই সহযোগিতা অন্তর্ভুক্তি এবং মৌলিক স্বাধীনতার সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। বর্তমানে বাংলাদেশের নিবর্তনমূলক রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে। হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, ব্যবসায়ী, পেশাজীবী, নাগরিক আটক এবং নাগরিক আটক কিংবা হুমকির মুখে। কোনো রাজনৈতিক সংলাপ বা ঐক্যমতের সুযোগ ভেস্তে যাচ্ছে এবং এবং এখানে ধর্মীয় উগ্রবাদীদের উত্থান হয়েছে। তো জাতিসংঘ যেটা বলছে যে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ইউএনডিপির যে ভূমিকা আছে সেটা যেন জরুরি ভিত্তিতে ইউএনডিপি সেটা রিভাইভ করে এবং কাউকে বাদ দিয়ে এবং কাউকে নির্যাতন করে কোনো নির্বাচন হওয়ার পথে জাতিসংঘ যেন আপত্তি করে। বলছেন যে বিশ্বাসযোগ্য নির্বাচনের সত্যিকার সংলাপ, সমঝোতা, গণতান্ত্রিক অধিকার পুনঃস্থাপন দরকার, যার মধ্যে রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণও রয়েছে। এখানে কিন্তু একটা বড় ইঙ্গিত, আমি কেন এতক্ষণ পড়লাম, একটা বড় ইঙ্গিত কিন্তু আওয়ামী লীগ দিছে। আওয়ামী লীগ সংলাপে অংশগ্রহণ করার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে।
প্রকাশ।
আওয়ামী লীগ প্রথমবারের মতো জাতিসংঘের মাধ্যমে জানিয়েছে যে যে কোনো ধরনের সংলাপ কিন্তু সবাই মিলে হতে হবে এবং সেই সংলাপে আমরাও, আমাদেরকেও নিতে হবে, আমরাও আগ্রহী এই ধরনের সংলাপ হতে। সো যা কিছু সংলাপ হচ্ছে এসব সংলাপ আমাদের বাদ দিয়ে হচ্ছে, সো এটা গ্রহণযোগ্য না এবং জাতিসংঘের নিজস্ব চার্টার অনুযায়ী এগুলাকে গ্রহণযোগ্য বলে এদেরকে এরকম সহযোগিতা দিতে পারে না। সো এই সহযোগিতাগুলো বন্ধ করে আগে এই পূর্ব শর্তগুলো পালন করা হোক। এই পূর্ব শর্তগুলো কি? একটা গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার জন্য, একটা অন্তর্বর্তীকালীন নির্বাচন হওয়ার জন্য সকলের মতকে একসাথে নেওয়া, সকলের অংশগ্রহণ নিশ্চিত করা এবং সকলের সংলাপ, সকলের সাথে সকলের মতামত, মত বিনিময়ের ব্যবস্থা করা। সেই ব্যবস্থার জন্য ওরা প্রকারান্তে দুটো ঘটনা, একটা হলো তারা প্রথমত সংলাপে আগ্রহ দেখিয়েছে, দ্বিতীয়ত তারা কিন্তু এই প্রথম বলল যে জাতিসংঘের মধ্যস্থতাও হতে পারে। I tell you, আমি হয়তো আরো বেশি ডিটেল আরো পাবো যদি আমি জাতিসংঘের ভেতরে, এখন যেহেতু এটা পেয়েছি, জাতিসংঘ লোকাল অফিসের এখানে কথা বলে আওয়ামী লীগের লোকজনের সাথে কথা বলে বুঝতে পারবো যে আওয়ামী লীগের এখানে দুটো জিনিস ইয়ে করলো, ইনভোক করলো যে আমরা সংলাপে যে আগ্রহী, সংলাপে যেতে চাই, এবং আরেকটা জিনিস তারা বললো যে কি, ভুলে গেলাম। <laughs>
নির্বাচনে যাতে তারা এরকম একতরফা নির্বাচনে যাতে তারা সহযোগিতা না করে,
না, জাতিসংঘের এখানে জাতিসংঘের ভূমিকা তারা দেখতে চায়। এখানে তারা জাতিসংঘের ভূমিকা দলগুলোকে, মানে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে তারা কোনো ইয়ে করতেছে না, হ্যাঁ, মন্তব্য করতেছে না, হ্যাঁ। <clears throat> এই আর কি, মানে স্টিভেন লিলার,
এইটা স্টিফেন কি জানি না,
মানে ওরা জাতিসংঘের এখানে হস্তক্ষেপ কামনা করেছে, এটা পরিষ্কার।
তার মানে এখন
তারা সংলাপ চায় এবং জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেছে, মধ্যস্থতা, হস্তক্ষেপ না বললে মধ্যস্থতা কামনা করেছে।
গোয়েন লুইস যাওয়ার পরেই এই চিঠিটা আসলো। গোয়েন লুইস বাংলাদেশ থেকে চলে গেছে এবং
হ্যাঁ, হ্যাঁ। এখন স্টিফেন
লিল্যান্ড নাকি জানি, লিলান উনি আসছেন, ওনাকে চিঠিটা দিল।
লিলার।
তার মানে আওয়ামী লীগ তাদের ইয়েতে আরেক ধাপ অগ্রসর হলো। প্রথম ধাপে সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ, তারপরে এখন তারা এর মধ্যে
এগুলা সবই প্রথম ধাপ। এগুলো প্রথম ধাপের বিভিন্ন কর্মকাণ্ড আরকি। দ্বিতীয় ধাপ কোনটা এটা আমরা এখনো জানি না।
হ্যাঁ, না দ্বিতীয় ধাপ যাই না, আমি বলছি প্রথম ধাপের স্টেপ 1 স্টেপ 2 এটা বলছি।
এটা হলো ছোটখাটো ধাপ।
প্রথম ধাপের স্টেপ 1 আইসিসিতে যে অভিযোগ, সেকেন্ড ধাপ ছিল, প্রথম ধাপের সেকেন্ড স্টেপ ছিল সাবেক প্রধানমন্ত্রীর ইন্টারভিউ, এইটা মনে হচ্ছে থার্ড স্টেপ, সেকেন্ড ফার্স্ট প্রথম ধাপের থার্ড ইয়ে।
এটা আমি বলতে এটাকে আমরা কোন ধাপের মধ্যে না ফেলে আমরা যেটা বলতে পারি যে আওয়ামী লীগে মানে তাদের এখন কোন ধাপে আছে এটা বুঝছেন?
না না, হ্যাঁ,
ওনাদের লিডারশিপ বলতে পারবো। আমরা বলতে পারি যে এটা তাদের দৃশ্যমান যেটা হলো সেটা হলো আইসিসিতে তাদের চিঠি একটা পদক্ষেপ, ধাপ না বলে একটা পদক্ষেপ। আরেকটা পদক্ষেপ হলো তাদের এই শেখ হাসিনার ইন্টারভিউ। তৃতীয় পদক্ষেপ হলো জাতিসংঘকে জানানো, জাতিসংঘকে মনে করায় দেওয়া যে আমরা কিন্তু আছি, আমাদেরকে বাদ দিয়ে কোনো কিছু করলে এটা কিন্তু আমাদের, আমরা সংলাপেও যেতে চাই, আবার তোমরা মধ্যস্থতা করলে আমাদের আপত্তি নেই। এটা।
এই চিঠির পর আজকে বাংলাদেশের গণমাধ্যমে খুব একটা দেখিনি, bdnews 24-এ আমি রাত্রিবেলা দেখলাম তারা এটা ইয়ে করলো চিঠিটা। তারপরে যেটা আমি যে প্রশ্ন করতে চাই, এই চিঠির পরে এটি সরকারের উপর আর একটা প্রভাব তো নিশ্চয়ই এটার পড়বে। জাতিসংঘ এখন কি ভূমিকা নেয় সেটা আর উপর নির্ভর করছে যে পরবর্তীতে কি হবে নাকি
না, এটা আমি বুঝতে পারিনি বিপুল।
না। আমি বলছি জাতিসংঘকে তারা
আমরা তো কোনো কিছু অ্যাজিউম করতে পারবো না, কে কি পদক্ষেপ নেবে এটা তার তার ব্যাপার। এখন আমরা আওয়ামী লীগ এই দাবি জানিয়েছে, এখন আমরা অপেক্ষা করতে পারি জাতিসংঘ কি করে দেখার জন্য।
কি করে, জাতিসংঘ কি করে দেখার জন্য। একদম নিশ্চয়ই পরের ধাপে আমরা জানবো, নিশ্চয়ই এটা দ্রুতই জানা যাবে কবে নাগাদ কি হতে পারে। কিন্তু গতকালকে আমরা একটা আওয়ামী লীগ নিয়ে যেটা করেছিলাম সেখানে আমরা পরিষ্কার করেছিলাম যে আওয়ামী লীগ তাদের কার্যক্রমকে কিভাবে শেখ হাসিনা কিভাবে কার্যক্রমকে এগিয়ে নিচ্ছিলেন নিজের মতো করে, নিজের ইয়েতে ধাপে ধাপে কিভাবে আগাচ্ছিলেন সেটা আমরা পরিষ্কার করেছিলাম।